নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বুধবার বারোই নভেম্বর চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই চারটি রাশির আগামীকাল কপাল খুলতে চলেছে। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, আমি বারবার বলি, কখন কার ভাগ্য কিভাবে বদলে যায় কেউ বলতে পারে না। তবে এই যে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ সেই রাহু গ্রহ আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে, আবার রাতারাতি আপনাকে কোটিপতি থেকে আপনাকে আবার জিরো কিন্তু করতে পারে। আগে দেখতে হবে রাহুর প্লেসমেন্ট কেমন রয়েছে। এই যে লটারি, ফাটকা, ট্রেডিং, এগুলো সমস্ত কিছু দেখায় কিন্তু রাহু। এই রাহু যদি আপনার ফেভারে থাকে, রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, আপনার আকস্মিক ধনপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট কিন্তু ঘটবে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, অনেকে বলে যে কৌশিকদা এক দু নাম্বার নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা হয়ে যাচ্ছে, কি করব? আমি আবারও বলছি, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। কারণ কলিযুগে একমাত্র এটাই একটা গ্রহ যেটা আপনাকে প্রচুর অর্থ দিতে পারে, প্রচুর অর্থের মালিক করতে পারে, এবং পাশাপাশি আপনার এই যে ভাগ্য ভাবকেও কিন্তু শুভ থাকা দরকার। কারণ এই যে অর্থপ্রাপ্তিটা কিনা সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই ভাগ্যভাবকে শুভ করুন এবং আপনার যে দশা বা মহাদশা আপনার কি চলছে সেটা আগে জেনে নিন। যদি দশা মহাদশা আপনার ক্ষেত্রে ফেভারে থাকে, আপনাকে কিন্তু রাতারাতি আপনার ভাগ্য বদলে যেতে পারে। এই যে আমি প্রতিদিনকার টার্গেট নাম্বারটা দিই, অনেকে বলে যে কৌশিক দা এই টার্গেট নাম্বারটা কীভাবে হবে, এই শুভ সংখ্যাটা কীভাবে, এটার জন্য কিন্তু আগে আপনাদেরকে পরামর্শ করতে হবে এবং আপনাদের সময়টা কখন রয়েছে, এই অর্থপ্রাপ্তির একটা সময় থাকে। অনেকে দেখবেন দু বছর বা পাঁচ বছর খুব ভালো যায়। এই যে দশা অন্তর্দশা, এটা কিন্তু আপনাকে কিন্তু নির্ধারণ করে দিবে যে আপনার ক্ষেত্রে আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কখন রয়েছে, যদি বাধা থাকে তার জন্য কি কি করতে হবে। অবশ্যই একবার পরামর্শ করেন। শুধুমাত্র ভিডিও শুনছেন, আপনারা টিকিট কাটছেন, কৌশিকদা আমার অল্প অর্থপ্রাপ্তি হচ্ছে, বড় প্রাইজ আমার মিস হয়ে যাচ্ছে। আগে দেখুন আপনার কি বড় প্রাইজের যোগ রয়েছে কি আদৌ, সেটা আগে দেখে নিন। কারণ প্রত্যেকটি রাশির নাম আমি যদি বলি, একটি রাশি কিন্তু কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের কি ভাগ্য সমান রয়েছে, গ্রহের অবস্থান সমান রয়েছে? কখনো না। কারণ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার ক্ষেত্রে আপনার কোন সময়টা গোল্ডেন টাইম রয়েছে। অর্থাৎ দেখুন, ভাগ্য প্রত্যেকেরই বদলায়, একই রকম কারো যায় না। কেউ প্রচুর প্রচুর পরিশ্রম করে করে, কেউ জন্মলগ্ন থেকে ভাগ্য ভালো হয়, কারো প্রচুর পরিশ্রম করেও জীবনে কিন্তু সফলতা কিন্তু পায় না। এটা কেন? এটার জন্য কিন্তু আমি আবারও বলবো, জ্যোতিষ শাস্ত্রকে কিন্তু দেখা কিন্তু একান্তই দরকার রয়েছে। যে চারটি রাশির আমি নাম বলবো, সেই চারটি রাশির বিষয়ে অবশ্যই আমি আলোচনা করব এবং লাকি নাম্বারটাও আপনাদেরকে বলবো। প্রথম এক নম্বর যে রাশি, টপ লিস্টে যে রাশির নাম আমি দেখতে পাচ্ছি আগামীকালের জন্য, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। মকর রাশির বড় কোনো শুভ সংবাদ ঘটতে পারে। কর্মক্ষেত্রে, বিজনেস ক্ষেত্রে খুব ভালো এবং আপনাদের সম্পত্তি থেকে লাভ। লাকি নাম্বার আপনাদের পাঁচ এবং এক। দ্বিতীয় যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য চমকাতে পারে। কর্কট রাশির ডেলি ইনকাম বৃদ্ধি করবে, ভাগ্যক্ষেত্রে আপনাদের উন্নতি, কোনো জায়গা থেকে বড় ধরনের কোনো গুড নিউজ আপনাদের আসবে। আপনাদের যে লাকি যে নাম্বার সেটা হচ্ছে চার এবং আট। কন্যা রাশি, কন্যা রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। কন্যা রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। লটারি ফাটকা থেকে, ট্রেডিং থেকে, যে কোনো দিক থেকে প্রাপ্তির একটা বড় যোগ সৃষ্টি হচ্ছে। আপনাদের যে লাকি যে নাম্বার সেটা হচ্ছে ছয় এবং তিন। এরপর মহা সৌভাগ্য রাশি মিথুন। মিথুন রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী। মিথুন রাশির আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। মিথুন রাশির কর্মযোগ দেখা যাচ্ছে। আকস্মিক ধনপ্রাপ্তির বড় সম্ভাবনা কিন্তু মিথুন রাশির আগামীকাল উঠে আসতে চলেছে। আপনাদের যে মিথুন রাশির যে লাকি যে নাম্বার সেটা হচ্ছে চার এবং তিন। অর্থাৎ এই চারটি রাশির ক্ষেত্রে আগামীকাল বড় অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং এটি সম্পূর্ণরূপে পেড সার্ভিস। অবশ্যই astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।